হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট সাতাশ, লেখা রাবিয়া সুলতানা। ভাই, তুই কি এখনও আমার উপর রাগ করে থাকবি? নিবিড় নাদিয়ার দিকে চোখ ফিরিয়ে ডান হাতটা বাড়িয়ে নাদিয়াকে বুকে জড়িয়ে, কেমন আছিস আপু? নাদিয়া কাঁদো কাঁদো গলায় বলল, এখন অনেক ভালো আছি রে। তোদের সবাইকে পেয়ে আমি সত্যি অনেক ভালো আছি। রিশাদ বারবার প্রিয়তার দিকে আর চোখে তাকাচ্ছে। প্রিয়তা নিজেকে গুটিয়ে নিচ্ছে রিশাদের দিকে তাকিয়ে। নাদিয়ার প্রিয়তার দিকে চোখ পড়তেই, মেয়েটা কে? নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে মুচকি হেসে, আমার ওয়াইফ। আপু কেমন আছেন আপনি? ভালো, তবে ভাই বেশ লাগছে মেয়েটাকে। অবশ্য আমার ভাইয়ের পছন্দ বলে কথা। মোশাররফ হোসেন মাঝ থেকে বলে উঠল, তুই ভুল ভাবছিস নাদিয়া, পছন্দ পছন্দটা আমার। ঘরের লক্ষ্মীকে আমি একাই পছন্দ করে নিয়ে এসেছি। নিবিড় অধরার দিকে তাকিয়ে কোলে নিয়ে, আপু ঠিক তোর মতো হয়েছে। ভাই, তোর মনে আছে তুই ছোটবেলা যখন? আপু প্লিজ, আজকের দিনে আমার ছোটবেলা আমি মনে করতে চাই না। মিস্টার রিশাদ, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন। স্যার, আমি ঠিক আছি। মিস্টার রিশাদ, এইটা অফিস নয়, বাড়ি। আর আপনি এখানে আমার নাম ধরেও ডাকতে পারেন। মাইত, সব complete? Yes sir. Mosharraf Hossain কিছু বলতে যাবে তখন নিবিড় হাত উঠিয়ে, বাবা আমি জানি সবার মনে অনেক প্রশ্ন জমেছে আপুর ব্যাপারে। পার্টিটা শেষ হয়ে যাক, তারপর না হয় সবাইকে বুঝিয়ে বলা যাবে। সবাই নিবিড়ের সাথে তাল মেলালো। কথা শেষ করে নিবিড় উপরের দিকে চলে যেতেই প্রিয়তা হাত টেনে, আপনি কোথায় যাচ্ছেন? নিবিড় প্রিয়তার দিকে প্রিয়তার থেকে হাত ছাড়িয়ে বিড়বিড় করে বলল, আমার যে সময় সেটা আমি আগেই নিয়ে নিয়েছি, এখন তুমি সময়টা ওদের দাও। কিন্তু আমি তো চাই আপনি এখানেই থাকুন। ওকে, তুমি কেক কাটো, আমি এখানেই আছি। পার্টি শেষ করে সবাই বসে আড্ডা দিচ্ছে। নাদিয়াকে পেয়ে ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে।
সালমা বেগম আর মোশাররফ হোসেন অধরাকে নিজেদের কাছ থেকে ছাড়তেই চাইছে না। অধরাও কিছুক্ষণের মধ্যেই তাদের আপন করে নিয়েছে। তোমরা হকগলেই কিন্তু বইসা বইসা আসর জমাইছো, কিন্তু খেয়াল করছো মোশাররফের কোলে নাদুর মাইয়াডা কেমন উম পাইছে? কাছ থেইকা সরতে চায় না। হুঁ দাদি, তুমি ঠিক বলছো। জানো অধরা মাঝে মাঝেই ওর নানা নানিকে নিয়ে প্রশ্ন করত, কিন্তু আমি তো কিছু বলতে পারতাম না। কথাটা বলেই এপাশ ওপাশ তাকিয়ে, ভাই কোথায় গেল মা? ওকে তো দেখছি না। সালমা বেগম মুচকি হেসে, ও তো আড্ডা পছন্দ করে না, তাই হয়তো নিজের রুমে চলে গেছে। প্রিয়তা সবার জন্য কফি নিয়ে এসে, আচ্ছা ঠিক আছে জুহি, তোমার ভাইয়াকে ডেকে নিয়ে আসো, এইবার সবাই কফি খেয়ে নিন। প্রিয়তা ট্রেটা সবার সামনে দিয়ে রিশাদকে দিতে সামনে ঝুঁকতেই, ভালোই আছো দেখছি। অবশ্য বেইমানরা সবসময় ভালোই থাকে। রিশাদ ফিসফিসিয়ে করে কথাগুলো বলতে বলতে কাপ হাতে নিল। প্রিয়তা চুপ করে ট্রেটা রেখে, তোমরা কথা বলো, আমি আসছি। নিজের রুমে দৌড়ে গিয়ে দেখে নিবিড় খাটের সাথে ইজি চেয়ারে বসে ল্যাপটপে কাজ করছে। নিবিড়কে কিছু না বলেই ওয়াশরুমে চলে গেল। নিবিড় একটু অবাক হয়ে, কি হলো ওর? এইভাবে ওয়াশরুমে গেল কেন? প্রিয়তার কান্না যেন দ্বিগুণ বেড়ে গেছে। যখনই সে একটু সুখের দেখা পায় তখন অতীত কেন বারবার পরাজিত করে। আজ নিবিড় একটু আমায় ভালোবেসেছে, আর আজই রিশাদের সাথে দেখা হতে হলো। রিশাদ যদি নিবিড়ের সামনে একবার মুখ খুলে তাহলে আমাকে শুধু এই বাড়ি থেকে নয়, জীবনের থেকেও মুছে দিবেন। কি করব আমি এখন? ওয়াশরুমের দরজা ধাক্কানোর আওয়াজ শুনে প্রিয়তা তড়িঘড়ি করে চোখে মুখে পানি দিয়ে এসে দরজা খুলে নিচের দিকে তাকিয়ে চোখ লুকানোর চেষ্টা করছে। কি হয়েছে তোমার? কিছু হয়নি। তাহলে এইভাবে দৌড়ে এলে কেন? এমনি। কি হয়েছে বলবে? প্রিয়তা চিৎকার দিয়ে বলল, বললাম না কিচ্ছু হয়নি, বারবার জিজ্ঞেস বারবার জিজ্ঞেস করছেন কেন? নিবিড় অবাক হয়ে, হট। প্রিয়তা নিবিড়কে আর কিছু না বলে খাটের উপর থাকা নিজের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে আলমারিতে রাখার জন্য। প্রিয়তার হাত শক্ত করে ধরে, আমি যেটা পছন্দ করি না সেটা কেন করো? প্রিয়তা নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে, আজ একদিনে আপনি কি আমার মাথা কিনে নিয়েছেন? হ্যাঁ, আমি মানছি আজকের দিনটা আপনি আমাকে এত এত দিয়েছেন যে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। তাই বলে এই নয় আপনার সব কিছু সহ্য করব। হট। প্রিয়তা কিছু না বলে আলমারিতে জামা কাপড় রাখতেই নিবিড় পিছন থেকে জড়িয়ে ধরে মুচকি হেসে, আচ্ছা তোমার কি কোনো কারণে আমার উপর অভিমান হয়েছে? দেখো, আমি ছোটবেলা থেকে এমন ছিলাম না, কিন্তু সমাজের মায়াজালে নিজেকে পাল্টাতে বাধ্য হয়েছি। প্রিয়তা নিবিড়ের কথা শুনে নিবিড়ের দিকে ফিরে, কেন করছেন এইসব? সে তো দেড় বছর পর আমাকে চলেই যেতে হবে, তাহলে এইসব করে কি প্রমাণ করতে চাইছেন? আপনার তনুষা তো ঠিকই আপনার মাঝখানে থেকে আমি এসে আপনাদের মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছি। আমি ভাবছি কাল বাবাকে সত্যিটা বলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। নিবিড় প্রিয়তাকে ছেড়ে দিয়ে, তুমি কখনোই শুধরাবে না, ওকে যাও, তোমার যা ইচ্ছে করো। তবে হ্যাঁ, আমার শর্ত অনুযায়ী তোমাকে দেড় বছরই এই বাড়িতে থাকতে হবে। কথাটা বলে নিবিড় খাটের উপর থেকে ফাইলগুলো নিয়ে মাহিদকে ফোন দিল। জি স্যার। হোটেলে একটা রুম বুকিং করো, আজ রাত আমি ওখানেই থাকবো। স্যার, আপনি ম্যাডামকে ছাড়া আজকের দিনে। শাট আপ, তোমাকে যা বলেছি তাই করো। নাদিয়া নিবিড়কে নামতে দেখে, ভাই তুই কি কোথাও যাচ্ছিস? হ্যাঁ আপু, আসলে আমার বাহিরে একটা কাজ আছে, সেটা করতেই যাচ্ছি, তাই আজ রাত আর বাড়ি ফিরবো না। ভাই, আজ আমি এসেছি, ভাবলাম তোর সাথে কথা বলবো, আর তুই থাকছিস না। আপু কাল কথা বলবো, তুই তো আছিসই। রিশাদ এগিয়ে এসে, স্যার আমি কি আসবো? না, বাড়িতে সবাইকে সময় দিন, তাহলেই হবে। নিবিড় বাহিরে বেরিয়ে গেল। রিশাদ মনে মনে ভাবল, যাক ভালোই হয়েছে, প্রিয়তা এখন তো তোমাকে আমার প্রশ্নগুলোর আনসার দিতেই হবে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।